আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম পিওর শার্টিন ইন্ডিয়ান বেনারসি, একদম ফ্রেশগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান বিয়ের বেনারসি, যেগুলো মার্কেট থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা করে আপনাদের কিনতে হবে। তো এগুলো কিন্তু বেনারসি কোনো কালার হয় না ভাই, এটা সবসময় আপনারা জানেন, বেনারসি সবসময় সিঙ্গেল সিঙ্গেল পিসই থাকে। তো আমাদের ঠিকানা আর আপনাদের বলে দেয়, আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকবে মার্কেটটা, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। শুক্রবার দিন অর্ডার করবেন, শুক্রবার দিন ভাইয়ারা, শুক্রবার দিন অর্ডার করবেন। তো এইটা কি কালার ভাই? প্রথমে
মিষ্টি।
মিষ্টি না লাল?
ডিপ মিষ্টি কালার।
ফ্রেন্ডস, এটা হলো মানে অনেক সুন্দর একটা বেনারসি। দেখেন আমি এইভাবে দেখাই দিই, এইভাবে দেখাই দিই। এই যে আঁচলটা full all over body, full all over বডিটা, এই যে বেনারসিটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। এটাও সুন্দর, এটাও নাইস, অনেক ফাইন, পনেরোশো করে, পিওর শার্টিনের উপরে কিন্তু একদম। আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন,
ইরাচি।
এই সেইটা সমস্যা হলো কেমনে, এই আলাদা সরা রাখো তো, সরা রাখো তো।
এদিকে এদিকে।
তো ফ্রেন্ডস এই একটা, এটা হলো মিষ্টি কালার, এটা মিষ্টি কালারটা, এটা এটা হলো এই যে আঁচলটা কন্ট্রাস্ট বটল গ্রিন কালার আঁচল, আর বডিটা হলো মিষ্টি কালার, বডিটা হলো মিষ্টি কালার ফ্রেন্ডস, মিষ্টি কালারের বডি। তারপরে এটার মধ্যে এই একটা আছে, এটা হলো এটা হলো টিয়া কালার ফ্রেন্ডস, টিয়া কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। এগুলো কিন্তু বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি সেরা অফার পনেরোশো করে, সেরা অফার পনেরোশো করে ফ্রেন্ডস, সেরকম পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার দিচ্ছি একদম ফ্রেশ বেনারসিগুলো, একদম পিওর শার্টিন ফ্রেন্ডস। দেখেন মেরুন কালার, পিওর শার্টিন। এই যে আঁচলটা দেখেন, প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস আছে। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর, পুরো অল ওভার শাড়িটা এরকম কাজ করা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস টান দাও। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, অনেক ফাইন বেনারসি। এই দেখেন অনেক ফাইন, অনেক ফাইন এবং অল ওভার কাজের বেনারসিগুলো। এগুলা প্রাইস পড়বে মাত্র পনেরোশো করে, পনেরোশো করে। সুন্দর সুন্দর শাড়ি, একদম সেরা অফার, একদম সেরা অফার, একদম পিওর শার্টিন উপরে মিষ্টি কালার। এই দেখেন আঁচলটা দেখেন, অনেক সুন্দর একটা আঁচল। আর অল ওভার বডিটা ফ্রেন্ডস, যে অল ওভার বডিটা প্রাইস প্রাইস পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এটা আছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা জাম কালারটা, ম্যাজেন্টা জাম কালারটা অনেক চমৎকার একটা বেনারসি ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে দেখেন যে এইভাবে, এইভাবে দেখেন নাকি, তাহলে যেভাবে ক্যামেরা একটু কাছে আনলে ভালো হয় দেখতো, হুম ঠিক আছে ভাই, আর একটু কাইত করে এমনি এমনি না, এমনি এমনি, হ্যাঁ একটু নিচে নামান, হ্যাঁ তাহলে ভালো লাগবে।
হুম।
এই দেখেন, এই যে বেনারসিটা দেখেন, আমি এইভাবে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন বেনারসি দেখছেন, ইন্ডিয়ান বিয়ের বেনারসি। এটা হলো রেডিশ মেরুন কালার, এটা রেডিশ মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন এটা হলো আঁচলটা, পাটটা হলো কন্ট্রাস্ট, সবুজ কন্ট্রাস্টের উপরে ফুল অল ওভার বডিটা হলো maroon, reddish maroon colour, reddish maroon colour. আর এটা হলো ডিপ মেরুন কালার ফ্রেন্ডস, এটা হলো ডিপ মেরুন কালারটা।
এই যে ডিপ মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা ডিপ মেরুন কালার, ফ্যান্টাস্টিক বিয়ের বেনারসি শাড়ি, ফ্যান্টাস্টিক বিয়ের বেনারসি শাড়ি ফ্রেন্ডস। এই একটা দেখেন, পাটটা সম্পূর্ণ মিনাকারি করা, আঁচলটা দেখেন অল ওভার ফুল বডি। এটা কি মিষ্টি কালার ভাই?
মিষ্টি লাল।
এটা লাল, একটু মিষ্টি টাইপের রেডিশ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। কাপড় কিন্তু একদম সফট পিওরের উপরে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা এটা মিষ্টি কালার, এটা সুন্দর, অনেক সুন্দর আঁচল এবং একদম অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, এগুলো লোকাল না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। মাত্র এক হাজার সরি পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা করে, একদম পিওর শার্টিনটা ফ্রেন্ডস। এই দেখেন pure satin Banarasi, pure satin Banarasi মাত্র। এটা এটা মেরুন কালার না, মেরুন কালার, অনেক সুন্দর মেরুন কালার, এক হাজার টাকা করে ফ্রেন্ডস। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর মিষ্টি কালার, এটা এটা অনেক ফাইন একটা মিষ্টি কালার, ফাইন একটা মিষ্টি কালার, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, সরি পনেরোশো করে, সরি পনেরোশো করে দিচ্ছি।
পনেরোশো।
ও তা কইতে কইতে নিজে আলু জায়গা। এই দেখেন ফ্রেন্ডস, এটা হলো ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা ম্যাজেন্টা জাম কালার, অনেক ফাইন, মাত্র পনেরোশো টাকায় একটা আট হাজার দশ হাজার টাকার বিয়ের বেনারসি ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা। এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস। এই দেখেন আঁচল আর অল ওভার বডিটা কিন্তু এই যে এটা অল ওভার বডিটা, এটা অল ওভার বডিটা, এটা মাত্র পনেরোশো পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটা একটা কালারই ফ্রেন্ডস, দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা কালারটা হলো নেভি ব্লু কালার, বিয়ের বেনারসি নেভি ব্লু কালার। এটা বডিটা ফুল আঁচলটা এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর, অনেক ফাইন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও সুন্দর। দেখেন এই যে পাটটা সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ পাটটা মিনাকারি করা। আঁচলটা দেখেন, সম্পূর্ণ আঁচলটা হলো এইটা বিয়ের বেনারসি ফ্রেন্ডস। কালারটা দেখেন কি colour, maroon colour, reddish maroon colour, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আজকের পনেরোশো টাকার অফার। তো এটা কিন্তু বেনারসি না, এটা কিন্তু পিওর সামারের উপরে, খুবই দামি একটা শাড়ি, ব্লু কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট বর্ডার। আমরা পনেরোশো করে দিয়ে দিচ্ছি এটা এক পিস থাকার কারণে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর মিষ্টি কালার, এটাও সুন্দর, অনেক ফাইন একটা মিষ্টি কালার, অনেক ফাইন একটা মিষ্টি কালার, মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি এই শাড়ি, পনেরোশো করে এই কালার এই শাড়ি দিয়ে দিচ্ছি। এই যে এই যে মিষ্টি কালার ফ্রেন্ডস, এই একটা মিষ্টি কালার ফ্রেন্ডস, এই একটা চমৎকার মিষ্টি কালার ফ্রেন্ডস, মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি এই শাড়ি, মাত্র পনেরোশো, ইন্ডিয়ান বিয়ের বেনারসি। তো ফ্রেন্ডস এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা জাম কালার ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকায় এই সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটা কি মেরুন কালার না? এটা মেরুন কালারটা, চমৎকার একটা মেরুন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা কাজ। দেখেন এই যে বডির কাজটা দেখেন, আর যে আঁচলটা কত সুন্দর, পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিনের উপরে, একদম পিওর বেনারসি, পনেরোশো করে অফার। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটা মিষ্টি কালার মিনাকারি ওয়ার্ক, এটা মিনাকারি করা মিষ্টি কালারের উপরে চমৎকার একটা বিয়ের বেনারসি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। শুক্রবার দিন কেনাকাটা করবেন কিন্তু শুক্রবার, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা মেরুন কালার। আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আমি এই কথাটা বারে বারে বলে দিছি, একটু শুনবেন প্লিজ। আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ।
এই একটা বেনারসি ফ্রেন্ডস, এই একটা চমৎকার বেনারসি, এই একটা বেনারসি মাত্র পনেরোশো টাকা, ম্যাজেন্টা কালার। সবগুলো যা আছে আজকে যা আছে সবই ধরাবান্ধা পনেরোশো করে দিয়ে দিচ্ছি, সবই পনেরোশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, সব পনেরোশো। এই যে এই একটা দেখেন একদম পিওর শার্টিনের উপরে ফ্রেন্ডস, পিওর শার্টিনের উপরে মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে।
ভাই আছে, শুক্রবার দিলে হবে না? আচ্ছা।
আচ্ছা মাত্র পনেরোশো করে। এই একটা সুন্দর শাড়ি, এই একটা দেখেন মেরুন কালারের উপরে মিনাকারি করা, মাত্র পনেরোশো টাকা করে এত সুন্দর sari friends, just wow, just wow. তো এটা আছে মেরুনের মধ্যে কন্ট্রাস্ট, এটা এটা আছে মেরুনের মধ্যে কন্ট্রাস্ট, আঁচল full all over body friends, মাত্র পনেরোশো টাকা, আপনাদের ভালোবাসা অফার, ভালোবাসা অফার। তো ফ্রেন্ডস এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারটা ফ্রেন্ডস দেখেন, এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কালারটা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান বিয়ের বেনারসি, পুরা বাংলাদেশ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। পিওর শার্টিন বেনারসি, দেখেন আঁচল full all over body, pure maroon কালারটা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা, একদম পিওর শার্টিন। এই দেখেন ফ্রেন্ডস, এই যে আঁচল পাড়টা অনেক সুন্দর, চমৎকার একটা পাড়। এই দেখেন এই যে নিচের পাড়টা অনেক ফাইন, মাত্র পনেরোশো টাকা, maroon colour friends, maroon colour, অনেক চমৎকার একটা মেরুন কালার, এটাও নাইস, এটাও ফ্রেন্ডস নাইস। দেখেন কত সুন্দর একটা মেরুন কালার, এটাও, এটা আরো ডিপ মেরুন, এটা ডিপ মেরুন। এই শাড়িগুলো আপনারা দামাদামির দোকানে গিয়ে সাত হাজার আট হাজার করে কেনাকাটা করবেন, কারণ এগুলো শার্টিনের উপরে, মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে ফ্রেন্ডস। এটাও দেখেন চমৎকার, এটাও নাইস, মাত্র পনেরোশো টাকা বিয়ের বেনারসি ফ্রেন্ডস, বিয়ের বেনারসি পনেরোশো টাকা। আর কি চান ফ্রেন্ডস। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর মিষ্টি কালারটা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। ভিডিওটা কেউ মিস করবেন না। এই দেখেন, এই দেখেন মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, কত সুন্দর একটা মিষ্টি বেনারসি ফ্রেন্ডস, মাত্র পনেরোশো। তো এইটা আছে ফ্রেন্ডস, এটা হলো জাম কালারটা, বডিটা জাম কালার, পাড়াচলটা হলো ব্লু কালার, সেরকম একটা বিয়ের বেনারসি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এটা আছে রয়্যাল ব্লু কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বিয়ের বেনারসি, চমৎকার একটা বিয়ের বেনারসি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন, এইটা দেখেন মেরুন কালার, রেডিশ মেরুন, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। শাড়ির কাপড়ের গ্লেজ আনকমন। আমি কিন্তু বলতেছি বৃহস্পতিবার দিন মিষ্টি কালার, এটা এটা মিষ্টি কালারটা ফ্রেন্ডস, চমৎকার মিষ্টি কালার। বৃহস্পতিবার দিন কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এই জিনিসটি একটু মেমোরিতে রাখবেন আপুরা ভাইয়ারা। এই দেখেন মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো, একদম মাথা নষ্ট করা অফার। এই যে একটা শাড়ি ফ্রেন্ডস, ম্যাজেন্টা মিষ্টি কালার, অনেক ফাইন, কন্ট্রাস্ট আবার দেখেন পাইটটা দেখেন রাজকীয় পায়ের আঁচলটা দেখেন, দেখছেন খানদানি জিনিস পনেরোশো টাকায়। তো আরো আছে, কাহিনী এখনই শেষ হয়নি। এই যে একটা, এই একটা দেখেন মিনাকারি করা আঁচল, আঁচলটা মিনাকারি করা, আঁচলটা মিনাকারি করা, দেখছেন কত সুন্দর। এটা হলো মেরুন কালারের উপরে। তো ফ্রেন্ডস এটা দেখেন, এটা হলো জাম কালার, ম্যাজেন্টা জাম কালার, ম্যাজেন্টা জাম কালার। শাড়ির চেহারা দেখেন, খানদানি, খানদানি জিনিস, মাত্র পনেরোশো টাকায় ফ্রেন্ডস, আপনাদের জন্য খানদানি জিনিস। এই একটা শাড়ি ফ্রেন্ডস, এই যে একটা খানদানি জিনিস, আপনাদের জন্য ভালোবাসা অফার, আপনাদের জন্য ভালোবাসা অফার, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই একটা শাড়ি ফ্রেন্ডস দেখেন মেরুন কালারের উপরে কন্ট্রাস্ট পার কন্ট্রাস্ট, আঁচলটা এই যে কালার, ফুল বডিটা মেরুন কালার, মেরুন কালার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই দেখেন, এই দেখেন এটা আঁচলটা, এটা ফুল অল ওভার বডি, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন, ওয়াও, পার আঁচল ফ্রেন্ডস, সেরকম বেনারসি, বিয়ের বেনারসি, বিয়ের শাড়ি সেরা অফার, বিয়ের শাড়ি সেরা অফার। এই দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, এই দেখেন, এই বেনারসি দশ হাজার টাকা কিনতে হইব, এই বেনারসি দশ হাজার টাকাতে কিনতে হইব আপনাদের, দশ হাজার লাগবে, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই একটা বেনারসি দেখেন মেরুন কালার, এটাও মেরুন কালার ফ্রেন্ডস। চেহারা দেখেন বেনারসির, আজকে খানদানি খানদানি বেনারসিগুলো পনেরোশো টাকা অফার দিচ্ছি ফ্রেন্ডস। মিষ্টি কালারের উপরে কন্ট্রাস্ট, মিষ্টি কালারের উপরে সবুজ কন্ট্রাস্ট ফ্রেন্ডস, চমৎকার একটা বেনারসি, একদম ভালোবাসা অফার। তারপরে এটাও দেখেন ফ্রেন্ডস, এটাও কত সুন্দর একটা বেনারসি, কত সুন্দর একটা বেনারসি, একদম মায়া মহব্বত ভালোবাসা সবকিছু দিয়ে দিচ্ছি আমরা আপনাদের পনেরোশো টাকায়, একদম সেরা অফার। তারপরে এটাও ফ্রেন্ডস চমৎকার, এটাও চমৎকার দেখেন, দেখছেন বেনারসির চেহারা দেখেন, পনেরোশো করে ফ্রেন্ডস, পনেরোশো করে। তো এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও ফাইন। এই যে পনেরোশো টাকা, মেরুন কালার, এটা মেরুন কালার ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন কালার ফ্রেন্ডস, কালার দেখেন ফ্রেন্ডস, এই দেখেন পনেরোশো টাকা আমরা কি দিচ্ছি, পুরা খাসির কলজা, পুরা খাসির কলজা, একদম ভালোবাসা অফার। তো আমি আরেকবার বলি, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, মাথায় রাখবেন ফ্রেন্ডস। এই দেখেন বেনারসির চেহারা দেখেন ফ্রেন্ডস, বেনারসির চেহারা দেখেন, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। এই একটা দেখেন বেনারসি, দেখেন চেহারা দেখেন বেনারসি, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, পিওর শাড়ি মেরুন কালার, এগুলো সব মেরুন কালারের উপরে। তা ফ্রেন্ডস এই একটা মেরুন কালার ফ্রেন্ডস, কন্ট্রাস্টটা দেখেন, কন্ট্রাস্টটা কত সুন্দর, বিয়ের বেনারসি কন্ট্রাস্ট মেরুন কালার পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এই একটা মিনাকারি করা, এটা ভালো করে ভাঁজ করিস তো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখছেন শাড়ির চেহারা দেখেন, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফ্রেন্ডস, মাত্র পনেরোশো। এই একটা বেনারসি ফ্রেন্ডস ম্যাজেন্টা কালার দেখেন, ম্যাজেন্টা কালারের বেনারসি মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস, ম্যাজেন্টা জাম কালার, পিওর শার্টিন, পিওর শার্টিন ফ্রেন্ডস। এটাও সুন্দর, এইটাও সুন্দর ফ্রেন্ডস, মিষ্টি কালারের, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, জলের দামে ফলের রস। এই একটা শাড়ি দেখেন ফ্রেন্ডস, এটাও চমৎকার, দেখছেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, কত সুন্দর ডিজাইন, একবার সেরা অফার দিয়ে দিচ্ছি। বিয়ের কেনাকাটা করবেন, খালি একটু ডু মারবেন যে কি দামে কি দিতেছি আমরা। জাম কালার ফ্রেন্ডস, ম্যাজেন্টা জাম কালার, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখছেন, পনেরোশো টাকা, জাম কালার পারাচল, মেরুন কালার বডি, সেরকম কন্ট্রাস্ট, সেরকম ডিজাইন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা মেরুন কালারের উপরে দেখেন কত সুন্দর ছোট কাজের, কত সুন্দর একটা বেনারসি, কত সুন্দর একটা বেনারসি, একদম সেরা অফার, একদম সেরা অফার, একদম সেরা অফার ফ্রেন্ডস। এই দেখেন, এটাও দেখেন, দেখেন আনকমন জিনিস, মেরুন কালার, আনকমন জিনিস, ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার ফ্রেন্ডস। এই একটা বেনারসি দেখেন, বেনারসি একদম পিওর শার্টিন, পিওর শার্টিন, কোনো আর্টিফিশিয়াল নাই, পিওর শার্টিনের উপরে। তো ফ্রেন্ডস এই একটা বেনারসি দেখেন, এই যে এই একটা শুক্রবার দিন আইসা কেনাকাটা করবেন ফ্রেন্ডস, বৃহস্পতিবার দিন আমাকে সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন আসবেন। আমি বারে বারে এই কথাটা বলে দিচ্ছি, বারে বারে এই কথাটা বলে দিচ্ছি, অবশ্যই খেয়াল করবেন। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, বেনারসি পনেরোশো টাকা বেনারসি। তো ফ্রেন্ডস এই দেখেন বেনারসির চেহারা দেখেন, এটা হলো পার্পেল টাইপের পিঙ্ক কালার, অনেক সুন্দর, মাত্র পনেরোশো ফ্রেন্ডস, মাত্র পনেরোশো।
এই দেখেন একটা ফ্রেন্ডস, এই দেখেন বেনারসি মিষ্টি কালার, কত সুন্দর মিষ্টি কালার, পনেরোশো ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস মিষ্টি কালারের উপরে আরেকটা ফ্রেন্ডস দেখেন পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। অরিজিনাল ইন্ডিয়ান মিনাকারি আঁচল, মিনাকারি আঁচল। এই দেখেন খানদানি একটা বেনারসি ফ্রেন্ডস, জাম কালারের উপরে খানদানি একটা বেনারসি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ফ্রেন্ডস, একদম সেরা অফার। তারপরে এই একটা আছে মিষ্টি কালার, এই একটা আছে মিষ্টি কালার ফ্রেন্ডস, এই একটা মিষ্টি কালার মাত্র পনেরোশো টাকা, বিয়ের বেনারসি মাত্র পনেরোশো, ভালোবাসা অফার। তারপর ফ্রেন্ডস এটাও নাইস, এই একটা দেখেন এটাও নাইস, এটাও নাইস, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। তো ফ্রেন্ডস এই একটা বেনারসি দেখেন পিওর শার্টিন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, ভালোবাসা অফার। তারপরে এই একটা বেনারসি আছে দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর মিনাকারি ওয়ার্ক, ছোট কাজের বেনারসি মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, ভালোবাসা অফার। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, কোনোটার চেয়ে কোনোটা কম না, মাত্র পনেরোশো টাকা। এই দেখেন মেরুন কালার, মেরুন কালার দেখছেন, মাত্র পনেরোশো ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা এই বেনারসি। তারপরে এই একটা বেনারসি আছে ফ্রেন্ডস, মাত্র পনেরোশো, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পনেরোশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে এটাও আছে, এটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস, মাত্র পনেরোশো টাকা। দেখছেন শাড়ির চেহারা দেখেন, এই দেখেন, এইটাও দেখেন ফ্রেন্ডস, এটাও দেখেন কত সুন্দর বেনারসি, কত সুন্দর বেনারসি, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। এই একটা বেনারসি ফ্রেন্ডস, এই একটা বেনারসি মেরুন কালার উপরে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, ভালোবাসা অফার। তারপরে এটা আছে মিষ্টি কালার উপরে কন্ট্রাস্ট, এটা মিষ্টি কালার উপরে কন্ট্রাস্ট, একদম সবুজ আঁচল পার আর বডিটা মিষ্টি কালার, মাত্র পনেরোশো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক করবেন। বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন থেকে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে অর্ডার করবেন। যতটুকু যা পারি আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব, অথবা দোকানে এসে অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।